নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানে খেলা, পাশাপাশি জাতীয় দলের জার্সিতে দীর্ঘদিন খেলা দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু দা, আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে ম্যাচ ছিল সুপার কাপে, সেই ম্যাচটি ড্র হয় এবং ইস্টবেঙ্গল সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে।
হুম।
কি বলবে এই ম্যাচে মোহনবাগানের পারফরমেন্স নিয়ে? কারণ মোহনবাগানকে কিন্তু জিততেই হতো।
দেখো, বড় ম্যাচের তো প্রেডিকশন করা যায় না। আর বড় ম্যাচ তুমি ইস্টবেঙ্গল বলো আর মোহনবাগান বলো, যে আমি বলে বলে জিতবো, এটাও মানে কঠিন। তাও আজকের ম্যাচটা মোহনবাগানের যেহেতু জেতার জন্যে ম্যাচ ছিল, সেখানে সেই জায়গাটায় মোহনবাগান জিততে পারেনি। কিন্তু মানে মোহনবাগানের আরও মানে আমার মনে হচ্ছে মাঝ মাঠে আরও ক্রিয়েটিভ প্লেয়ারের প্রয়োজন। মোহনবাগানের স্ট্রাইকার অনেক ভালো আছে, মনবীর, ধরো মনবিঙ্গার, মনবীর, লিস্টন, কামিংস, ম্যাকলারেন, রবসন, ধরো ভালো ভালো পেত্রাতোস স্ট্রাইকার আছে, কিন্তু স্ট্রাইকারকে যে ক্রিয়েট করার একটা খেলোয়াড় দরকার মোহনবাগানে, যে বলটা বাড়াবে, যেখান থেকে গোলটা হবে। সেই জায়গায় আমার মনে হচ্ছে মোহনবাগানের সমস্যা হচ্ছে, আমার মনে হচ্ছে। কেন তুমি দেখো ডুরান্ড ফাইনাল, এই আইপিসির ফাইনালে ড্র হয়েছে, আজকেও ড্র, আর আগের দিন ডেম্পো ম্যাচটাও ড্র হয়েছে মোহনবাগানে। সেখানে মানে গোল করার লোক মোহনবাগানে অনেক আছে, কিন্তু গোল করানোর লোক দরকার।
দীপুদা, যেরকমটা তুমি বললে মোহনবাগানে গোল করার লোক অনেক আছে, গোল করানোর লোক দরকার। আজকে দুই প্রান্তে লিস্টন কোলাসো খেললো, মনবীর সিং খেললো।
হুম হ্যাঁ, দেখো লিস্টন, মনবীর সবাই তো একটা মানুষ, একটা মানুষ সবসময় যে ফর্মে থাকবে, সারা যে সিজন যে ফর্মে থাকবে সেটা মানে আশা করা যায় না কারোর থেকে। লিস্টন, মনবীর তো প্রচুর ম্যাচ জিতিয়েছে মোহনবাগান, কামিংস জিতিয়েছে, পেত্রাতোস জিতিয়েছে, ম্যাকলারেন জিতিয়েছে। সেখান থেকেও বলছি যে মোহনবাগানের অনেক ভালো ভালো খেলোয়াড় আছে, কিন্তু ক্রিয়েটিভ খেলোয়াড় দরকার।